একটা গোল কেক কেটে কিভাবে খুব সহজে এই থ্রি নাম্বারের কেকটা বানিয়েছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব।
তো
কেকটা ছিল তিন পাউন্ডের মধ্যে। তো তিন পাউন্ডের মধ্যে যেহেতু ছিল তাই আমি দুইটা কেক বেক করে নিয়েছিলাম। যেহেতু কেকটা একটু বড় হবে, চাইলে কিন্তু একটা থেকেও এই থ্রি নাম্বার শেপের কেকটা করা যায়। তো এখানে আমি যেভাবে কাটিং করেছি আপনারা এভাবে যদি ফলো করে থাকেন তাহলে কিন্তু খুব সহজেই আপনারা কাটতে পারবেন।
ঠিক
যেহেতু আমি এখানে দুইটা কেক নিয়েছিলাম তাই একটু ঝামেলা হয়েছিল। একটা কেক বেক করে যদি আমি মানে থ্রি শেপটা করতাম তাহলে সব থেকে বেশি সহজ হতো, কিন্তু আসলে প্রথম যেহেতু আমার এটা করা, আমার বোঝা একটু ভুল ছিল। তো আমি চেষ্টা করেছি যাতে আপনাদের সেটা না হয়, তাই হচ্ছে আমি ডিটেলসে ভিডিওটা শেয়ার করেছি। এই কেকটা করতে যেয়ে আমার অনেক কেকই বেঁচে গিয়েছিল, যেহেতু দুইটা কেক বেক করা। আমি যদি একটা কেক থেকে করতাম তখন আমার এত এক্সট্রা কেক হতো না। তবুও অবশ্য পরে এক্সট্রা যে কেকগুলো ছিল এটা হচ্ছে এই কেকের সাথে কাপ কেক এবং বেন্টো কেক হিসেবে আপুকে দিয়েছে। যেহেতু বড় কেকগুলোর সাইডে আসলে কাপ কেক বা ছোটো ছোটো কেক থাকলে বেশ ভালো লাগে দেখতে। সিঙ্গেল একটা কেকের থেকে কেকের সাইডে যদি ছোট ছোট কেক থাকে তখন আরও বেশি ভালো লাগে। তো এখানে আমি থ্রি নাম্বারের শেপটা খুব ভালো মতো কেটে নিয়ে তারপর হচ্ছে আমি এটাকে একটা সেট করব। যেহেতু কেকটা বড় হবে তাই আমি দুইটা বোর্ড, চোদ্দ ইঞ্চি সাইজের দুইটা বোর্ড গ্লু গান দিয়ে এটাকে সেট করে নিয়েছি।
আমি
আসলে এত বড় বোর্ড আসলে সচরাচর থাকে না, তাই আমি এই পদ্ধতিটি অবলম্বন করি। আমার ভিডিও যারা দেখে থাকেন তারা দেখবেন আমি এই এই বুদ্ধি এই বুদ্ধিটা কাজে লাগাই।
কারণ
এত বড় বোর্ড আসলে অনেক বেশি খরচও হয়ে থাকে, তাই এভাবে যদি আপনারা বাসায় চোদ্দ ইঞ্চি সাইজের বোর্ড রাখেন তখন আপনি আপনার সাইজ মতো বড় ছোট করে এভাবে নিলে আপনার জন্য আর কষ্ট হবে না। এই কেকটা যে আপু অর্ডার করেছিলেন তিনি খুব কনফিউশনে ছিলেন। তো আসলে যারা কনফিউশনে থাকে কেক নিয়ে যে কেমন হবে কিনা, আর বারবার হচ্ছে যারা জিজ্ঞেস করতে থাকে কেমন হবে এই সেই, আমার না এইসব কেক করতে একদমই ভালো লাগে না।
কারণ
কারণ যার আমার প্রতি কনফিডেন্স নাই তার কেক করে আমি কখনোই তাকে স্যাটিসফাইড করতে পারবো না। আমি যতই এটা ভালো বানাই না কেন তার কাছে খারাপ লাগবে, কারণ আমি যেহেতু কাজটা করব আর যার জন্য কাজটা করব তার যদি আমার থেকে ওই রকম আশাই না থাকে যে কাজটা ভালো হবে তাহলে আসলে সেই কাজটা সম্পূর্ণ সুন্দরভাবে করাটাও সম্ভব হয় না। একটা টাইমে আমি কেকের অর্ডারটা একদম রাখতেই চাইনি, কারণ যেহেতু আপুর ওইভাবে ট্রাস্ট ছিল না। মানে বিশ্বাস করবেন না, আমি এত এত দোয়া পড়েছিলাম যাতে করে ভালো লাগে, কারণ জিনিস আমি এত কষ্ট করে বানাই সেই কাস্টমারের কাছে যদি জিনিসটা ভালো না লাগে, ফিডব্যাকটা ওরকমভাবে না আসে তখন খুবই খারাপ লাগে।
এক বা
ইভেন আপুর আশেপাশের সবাই হচ্ছে আমার কেক নেয়, আপু নিজেও আমার কেক নিয়েছে, অনেকবার খেয়েছেন, কিন্তু কেন যেন এই কেকটার বেলায় আপু একটু ভরসা পাচ্ছিলেন না।
ভরসা তবু তার
তো আলহামদুলিল্লাহ আমি সেই আস্থার জায়গাটা হতে পেরেছি। আপু কেক নেওয়ার পরপরই আমাকে জানিয়েছেন তার অসম্ভব ভালো লেগেছিল। আসলে যে কোনো কিছুই আমরা যতই একটা রেগুলার মানুষের থেকে নেই না কেন, কিছু কিছু স্পেশাল মোমেন্ট থাকে আমাদের লাইফে, আমরা চাই ওই জিনিসটা অনেক ভালো যাতে হয়।
তো
ওভারঅল হিসেবে সবকিছু মিলিয়ে আমার কাছে কাজটা করতে বেশ ভালো লেগেছে। অনেক সময় লেগে গিয়েছে শুধুমাত্র হচ্ছে ডেকোরেশনটা করতে।
সে
আর এই ডেকোরেশনটা ছিল আরেকটা কেকের থেকে হচ্ছে কাস্টমাইজ করে আপু নিয়েছিলেন, সেটা ছিল নাম্বার ওয়ান থিমের কেক। সেটার ওয়ানটাকে আমি হচ্ছে থ্রি শেপের করে ডেকোরেশনটা করেছি। উপরে যে ডল এবং উইংস, এটা হচ্ছে আপু নিজে কাস্টমাইজ করে নিয়েছে, কারণ তিনি চাচ্ছিলেন যাতে একটা ডল থাকে।
ছিলেন
আমার কাছেও বেশ ভালো লেগেছে। আমার মনে হয় না ঠিক এমন ডিজাইনের কেক কেউ দ্বিতীয়টা আর করেছে। তো আমার কাছে ইউনিক জিনিস করতে বরাবরই খুব ভালো লাগে, আর আমি জানি আমার অডিয়েন্সদেরও আমার একটু ডিফারেন্ট টাইপের কিছু তাদেরও ভালো লাগে।
মানে
আর এই কেকটা যেদিন করেছিলাম সারাদিন এত বৃষ্টি ছিল এবং ইলেকট্রিসিটি এত ঝামেলা করেছে, আপনারা প্রথম দিকে দেখতে পারবেন কিছু সময় লাইট ছিল, তারপর বেশিরভাগ সময় লাইট ছিল না।
মানে
তারপরও হচ্ছে সব মিলিয়ে কাজ করেছি। যখন যেহেতু কেকটা বড় আর আমি চাচ্ছিলাম একদম সুন্দর একটা ছবি তুলতে, তাই ছাদে গিয়েছি।
তো
ওই দিন ছাদে গিয়ে দেখি এত পানি, তো একদম এই পানির মধ্যেও হচ্ছে আমি চেষ্টা করেছি যাতে সুন্দর একটা ছবি আসে।
আমি
তো এই তো হচ্ছে ফুল কেকটা কমপ্লিট, এই তো আমার কেকের ফাইনাল লুক।
কেক।
আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আরও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।